Welcome to another vlog of Petuk Bangali. আজকে একটু চাটনি করব, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে চাটনির যে জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে টমেটো, এখানে পাঁচখানা মিডিয়াম সাইজ টমেটো আছে, খেজুর নিয়েছি, একটা গোটা আমসত্ত্বর নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কিশমিশ। এবার টমেটোর পরিমাণ অনুযায়ী তোমরা খেজুর আর কিশমিশ আর আমসত্ত্বরটা নিতে পারো। খেজুরটা কেটে নিতে হবে, দানা ছাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই জলে ভিজিয়ে রেখেছিলাম খেজুর অনেকক্ষণ, মানে প্রায় কুড়ি মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর নরম হয়ে যেতে খেজুর কাটতে খুব সুবিধা হয় নরম হয়ে গেলে, সেজন্য জলে ভিজিয়ে রেখে তারপর সেটাকে কেটে দানাগুলো আলাদা করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি চাটনির জন্য সাদা তেল। এবার এটা গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। এবার এতে ফোড়ন দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি নুন অল্প পরিমাণ, টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার লো টু মিডিয়াম আছে, টমেটোটাকে একটু নাড়িয়ে ঢেকে দেবো। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। চাটনিটা কীরকম জল দেবে সেটা অবশ্যই তোমার ব্যক্তিগত ব্যাপার বা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কীরকম ঝোল খাবেন সেই হিসাবে। আমি কিন্তু একটু কাই কাই পছন্দ করি, তাই জলটা একটু পরিমাণ মেপে অল্পই দেবো। পরিমাণ মতো জল। এবার চিনিটা অ্যাড করে দেবো। চিনি যতটা তোমরা মিষ্টি খাবে সেই হিসাবেই অ্যাড করবে। চিনি দিয়ে দিয়েছি, ছোট চায়ের কাপের ঠিক হাফ কাপ মতো আমি চিনি দিয়েছি। চিনি আমার যতটুকু মনে হয়েছে আমি মিষ্টি খাবো ঠিক সেই অনুযায়ী দিয়েছি। তোমাদেরও মিষ্টির পরিমাণটা কী ধরনের তোমরা খাও সেই হিসাবেই মিষ্টিটা অ্যাড করবে। এবারে আমি এটাকে লো টু মিডিয়াম আঁচে দিয়ে তার মধ্যে আমসত্ত্বর আর খেজুরটা দিয়ে দেবো। আমসত্ত্বর খেজুরটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার লো টু মিডিয়াম আছে এটাকে একটু নাড়িয়ে চাপা দিয়ে রাখবো। জলটা ফুটে একটু গাঢ় হবে, এতটা জল থাকবে না। জলটা খানিকটা মরে গেছে, তো এইটুকুই জল আমি রাখবো, এটা বসে যাবে আস্তে আস্তে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশটা। চাটনি কিন্তু আমাদের হয়ে গেছে, একদম ইজি প্রসেস, চট জলদি একটা দুর্দান্ত স্বাদের চাটনি। ভাতের পাশে একটু চাটনি না হলে তো হয়ই না আমাদের। তো এই চাটনিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ টেস্টি খেতে, ভীষণ টেস্টি। তোমরা কিন্তু অবশ্যই করো এবং জানিও কেমন লেগেছে। এবার এটাকে নামিয়ে নেব।
চাটনি কিন্তু আমাদের একদম ডান। জলটা চিনিটা কিন্তু তোমরা তোমাদের মতো পরিমাণ অনুযায়ী দেবে, আর টমেটো যে পরিমাণে দেবে সেই পরিমাণে খেজুর আর কিশমিশ, আমসত্ত্ব এগুলো অ্যাড করার চেষ্টা করবে। যদিও খেজুর কিশমিশ সব কিছুতেই স্বাদের স্বাদ বৃদ্ধি করতে সাহায্য করে, তো বেশি দিলেও কোনো অসুবিধা নেই। তো চাটনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, এবং বাড়িতে ট্রাই করে অবশ্যই খেয়ে বলো কেমন লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে কিন্তু ফলো করে দিও এরকম আরও নতুন নতুন চট জলদি সাদামাটা রেসিপি পেতে। দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সাথে থাকো, দেখতে থাকো পেটুক বাঙালি।